আসসালামু আলাইকুম। প্রথম আসলাম ইউটিউবে, প্রথম লাইভ আসলাম, তো আপনাদের সামনে একটু চলে আসলাম। তো আজকে এখন একটু যাচ্ছি সাগর পাড়ে, খুবই সুন্দর একটু মুহূর্ত। সাগর পাড়ে আজকে একটু বাতাস, যদিও খুবই সুন্দর আবহাওয়া আজকে, খুবই অসাধারণ। আপনাদের সাথে একটু দেখাই যদি, দেখুন খুবই অসাধারণ মোমেন্ট। আজকের আবহাওয়া খুবই সানি ডে ছিল, খুবই সানি ডে ছিল, খুব ভালো লাগে একটু মুহূর্ত। তো ভাবলাম আপনাদের সামনে একটু শেয়ার করি, আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারা যাতে দেখতে পারেন। খুবই অসাধারণ জায়গা, অসাধারণ মোমেন্ট। মাঝে মধ্যে আসা হয় এরকম একটু ঘুরতে সাগর পাড়ে। এখন হচ্ছে সূর্যাস্ত সময়, সানসেট টাইম। অসাধারণ মোমেন্ট, অসাধারণ জায়গা। এই দেখা যাচ্ছে সূর্য, আসলে হচ্ছে সানসেট টাইম। খুবই অসাধারণ মোমেন্ট, খুবই ভালো লাগে একটি moment. This is really amazing, absolutely wonderful. আশা করি আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর মোমেন্ট, সুন্দর জায়গা, অ্যাবসলিউটলি ওয়ান্ডারফুল। করি যাতে আপনারাও একটু দেখতে পারেন। দেখুন এখানকার আবহাওয়া, নেচার, বিশাল সাগর পাড়, এক কথায় অসাধারণ। খুবই ভালো লাগার একটি মুহূর্ত, খুবই এনজয়েবল মোমেন্ট। সাগর পাড়ে আমরা মাঝে মধ্যে আসি, এখানে এসে একটু হাঁটাচলা, ঘোরাফেরা, দৌড়াদৌড়ি, এখানকার মোমেন্ট, এখানকার টাইম স্পেন্ড করি। খুবই অসাধারণ, সো লাভলি। সেজন্য ভাবলাম আপনাদের সামনে একটু আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারা একটু দেখতে পারেন। So amazing moment. Hi, hello, absolutely wonderful. আসলে আমরা এরকম আসি মাঝে মধ্যে ঘুরতে, সাগর পাড়ে হাঁটাচলা করতে, এখানে এসে একটু টাইম স্পেন্ড করি, এখানকার নেচার এনভায়রনমেন্ট দেখি।
খুবই অসাধারণ মোমেন্ট এখানকার নেচার, সানসেট। আসলে এরকম সূর্যাস্ত যদি সরাসরি সামনাসামনি দেখা যায় খুব ভালো লাগে। Absolutely amazing, so lovely. So if you wanna watch, if you wanna enjoy this kinds of weather, this kinds of moment in nature, environment, everything, so then you have to come Maldives. Then you can watch, you can see this kinds of weather, nature, environment, everything. This is really absolutely amazing. Sunset moment. আজকের আবহাওয়াটা খুব সুন্দর ছিল, খুবই ভালো ছিল, কিন্তু এখন একটু সন্ধ্যার আগ মুহূর্তে একটু বাতাস, খুবই উইন্ডি। এর থেকেও বেশি মাঝে মধ্যে উইন্ডি থাকে, খুবই বাতাস থাকে, কিন্তু তারপরও comparing other times, so nice, so lovely. This is the reason I wanted to show you, I wanted to share it everybody, so that you guys can watch, you guys can see. So lovely, absolutely wonderful. আসলে এখন হচ্ছে সামার সিজন, সেজন্য খুবই আবহাওয়াটা খুব সুন্দর, খুব ভালো লাগার মুহূর্ত। জানুয়ারি ফেব্রুয়ারির সময় একটু সামার সিজন থাকে, খুবই সুন্দর ওয়েদার থাকে, খুবই এনজয়েবল। বিশাল সাগর পার, বিশাল সি বিচ, বিশাল বড় সাগর। আর দেখতে পাচ্ছেন sunset time, it's sunset now. খুবই অসাধারণ মোমেন্ট, ফুল সানি ডে।
So hopefully you have enjoyed this small life. Hopefully see you next time. Thank you very much. All the time stay well and healthy. It's really absolutely amazing moment. Look at the sun, it's going down. It's a wonderful moment, sunset time. So thank you. Bye bye.